হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা রবিবার পবিত্র রথযাত্রার দিন এই একটি ফুল কোথাও দেখতে পেলে তৎক্ষণাৎ ছিঁড়ে নিন একদমই ছাড়বেন না কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন এই ফুলটি হলো সৌভাগ্যের চাবি আর সেই সঙ্গে এই পবিত্র দিনে সকালে ঘুম থেকে উঠেই এই সামান্য কার্যগুলি আমাদের বহু মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয় এছাড়াও এই পবিত্র রথযাত্রার উৎসব যেহেতু রবিবারে পড়েছে তাই অজান্তে কিছু ফুল কিন্তু আমাদের এই দিনে সৌভাগ্যের দরজা বন্ধ করে দেয় তাই যদি বন্ধুরা আপনারা সারা মাস পৌ শ্রী জগন্নাথের ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপায় আশীর্বাদ প্রাপ্ত করতে চান এবং কি আর্থিক উন্নতি চান তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখবেন কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো এই পবিত্র রবিবার ও রথযাত্রার দিন কোন জিনিসটি যদি আপনারা পান তাহলে একদমই ছাড়বেন না কারণ এই দিনে বন্ধুরা যারা এই সামান্য জিনিস পায় আর তারাই হয় ধনবান এবং ভাগ্যশালী সারা বছর সেই বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি দিনের সব থেকে শুভ সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত কারণ এই সময়ে বন্ধুরা আমাদের এই রচনা হয় এই সময়কে ঈশ্বরের সময় বলা হয় যদি এই সময়ে আপনারা ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন তাহলে এতে আপনাদের সকল মনোবাসনা মনোবাঞ্ছনা সুনিশ্চিত নিশ্চিতভাবে পূর্ণ হবেই হবে আর এটি কিন্তু আমি বলছি না স্বয়ং বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিচে বলছে তাই কি সেই শব্দ কিভাবে আপনারা বলবেন তা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে একটি লাইক করে আর কমেন্টে আপনারা বলুন জয় প্রভু জগন্নাথের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন বন্ধুরা বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডে দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলছেন যে একটি পুরো দিনের মধ্যে তিরিশটি মুহূর্ত হয় আর তার মধ্যে দশটি হচ্ছে অশুভ আর ষোলোটি হচ্ছে শুভ আর বিচিত্র দুটি এবং মহৎ দুটি আর দিনের সব থেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র আর এই দুই মিলিয়েই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত মানে এক ঘন্টা ছত্রিশ মিনিট ধরুন আমাদের এখানে ওর পাঁচটার সময় সূর্য উদয় হয় তার আগের এক ঘন্টা ছত্রিশ মিনিটটি হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত তাই এই সময়ের মধ্যেই কিন্তু আপনারা এই বিশেষ শব্দটি যদি বলতে পারেন তাহলে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সাহায্য করবে আর এটা আমি বলছি না আমাদের ঋষি মনিরা এবং ভগবান বিষ্ণু বলছেন যে সদা সর্বদাই যদি আপনারা পজিটিভ চিন্তা ভাবনা করেন তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জির আগমন বেড়ে যাবে ফলে কাজে আমরা সফলতা প্রাপ্ত করি আর সেই পজিটিভ এনার্জি আমাদের সাহায্য করে এর জন্য বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে যে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয় আর এই সময় বিভিন্ন পজিটিভ এনার্জি যা এই পৃথিবীর দিকে ছুটে আসে ফলে এই সময় সে যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠে ভ্যান জব করে ও গীতা পাঠ করে এবং পুজো অর্চনা করে তাদের সকল মনোবাসনা তারা পূর্ণ করে দেন এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময়ে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয় যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি এই কসমিক এনার্জিকে আমরা কিন্তু রিসিভ করি তাই সেই কসমিক এনার্জি রিসিভ করার সময় যদি আমরা পড়াশোনা করি ধ্যান করি বা এই মন্ত্রটি বলে নিজেদের মনোবাসনা বলি তাহলে বন্ধুরা পুরো ইউনিভার্স ঈশ্বর এমনকি সকল দেবদূতেরা এই কাজেতে সাহায্য করতে লেগে যায় তাই এর জন্য বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা তিনবার এই মন্ত্রটি জপ করবেন আর মন্ত্রটি হল নীলাঞ্চন নিবাসয়। ও পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথ হেতম নম নীলাঞ্চ নিবাস নিত্যায় পরমাত্মার নে বলভদ্রম সুভদ্রম জগন্নাথায়তম নম এছাড়া বন্ধুরা হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করবেন আর জড়ো করে ভগবানকে বলবেন এই পরমাত্মা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করার জন্য আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য এরপর তারপরে আপনারা আপনাদের যা মনোবাসনা মনস্কামনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং কল্পনা করবেন যেমন ধরুন আপনার একটি ভালো চাকরি চাই বা আপনার একটি বাড়ি চাই গাড়ি চাই তাহলে আপনারা বলবেন এ পরমাত্মা আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য বা আমাকে একটি ভালো ঘর দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনারা কিন্তু সেই সময় চাইবেন না আর বলবেন আমি পেয়ে গেছি এইভাবে আপনারা প্রত্যেক দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর আপনারা এই কল্পনা করবেন এবার একুশ বার অন্তত আপনারা এটি বলবেন দেখবেন কিছু দিনের মধ্যে আপনাদের লাইফে এমন পজিটিভিটি আগমন হয়েছে আর আপনাদের মনস্কামনা মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে দেখবেন এবং যদি আপনারা চান এই কার্যটি হয়ে যাওয়ার পর আপনারা আবার ঘুমোতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন বন্ধুরা এই দিনে সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দারিদ্রতা নাশ করে দেয় আবার বন্ধুরা এই দিনে কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে স্বয়ং ভয়ঙ্কর দুর্গতি আমাদের সৌভাগ্যের নাশ হয় এবং কি পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায় ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ভোর অন্ধকার তাই বন্ধুরা এই পবিত্র দিনে সকালে ঘুম থেকে উঠে আপনারা সবার প্রথমে পরমেশ্বর ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন মাটিতে পা দেওয়ার আগে আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন আর সেই মন্ত্রটি হল ওম নম ব্রহ্মণ্ড দেবায় ও ব্রহ্মণ হিতায় জগৎ হিতায় শ্রী কৃষ্ণায় গোবিন্দায় নম নম বন্ধুরা যদি আপনারা এই পবিত্রতম দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন তাহলে বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন এবং এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো ভুল করে একদমই দেখবেন না চলুন এবার আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না ঝগড়া ঝামেলা বা অস্ত্রী কিছু দেখবেন না আর এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন আর সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন বন্ধুরা এই দিন ঘুম থেকে উঠেই আপনারা কারো ছায়া বা আয়না দেখবেন না ঠিক তেমনই মনে রাখবেন এই দিন শরীরে বা মাথায় তেল শ্যাম্পু সাবান এগুলি দেবেন না আর এই দিন চুল দাড়ি নখ এগুলি কাটবেন না আর এই দিন আপনারা যারা মেনে চলতে পারবেন তারা এই দিন পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম খাবেন না আর সেই সঙ্গে কলমি শাক ও পটল এই দুটি খাবারও ভুল করেও খাবেন না বন্ধুরা আমাদের প্রত্যেকেরই জীবন নির্বাহ করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্তই জরুরি কারণ বন্ধুরা মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী তাই বন্ধুরা এই পবিত্রে যে জিনিসটি আপনারা অবশ্যই সাথে রাখবেন যদি আপনাদের হাতে অর্থ একদমই না থাকে বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই এবং কি মনের কোনো ইচ্ছা এখনো পর্যন্ত বাকি রয়েছে তাহলে বন্ধুরা এই এই পবিত্রতম দিনে প্রক্রিয়াটি করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না কারণ বন্ধুরা এই বর্তমানে কলিযুগে অর্থ ছাড়া কেউ কারোই হয় না আর বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলে আর যার টাকা আছে তাকে সবাই সম্মান করে আর যার টাকা নেই তাকে লোকেরা মানুষও ভাবে না তাই বন্ধুরা জীবনে বাধা বিঘ্ন তো আসবেই কিন্তু সেই থেকে আমাদের কিভাবে বেরোতে হবে তা আমাদের নিজেদেরকেই খুঁজে বার করতে হবে তাই আমাদের বিভিন্ন রকমের টোটকা বা নিয়ম পালন করতে হবে বন্ধুরা যেদিন ভগবান আমাদের মনের কথা শুনবে আর সেই দিন অবশ্যই আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে আর সেই দিন তিনি আমাদের সকল মনোবাসনা তিনি পূর্ণ করবেন তাই বন্ধুরা আপনারা এই পবিত্রতম দিনে এই জিনিসটি সাথে রাখুন তারপর আপনারা নিজেরাই দেখুন কি চমৎকারটাই না হচ্ছে কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদরা বলেছেন তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে পুরো ভুলবেন না বন্ধুরা শাস্ত্রে অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি মানি ব্যাগ বা সিনুদ্যোগের মধ্যে আপনারা যদি এই সামান্য জিনিসটি রাখতে পারেন তাহলে বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন তাদের সকল মনোবাসনা মনোবাঞ্ছনা পূর্ণ করতে ফলে টাকা পয়সা বন্ধুরা কোনো রকমের সমস্যা সেই বাড়িতে আর থাকে না তবে চলুন বন্ধুরা এবার আমরা জেনে নেই কোন কোন জিনিস আপনারা এই দিন মানি ব্যাগে বা আপনার পার্সে রাখবেন যা আপনারা মানি ব্যাগে রাখলে এক মাসের মধ্যেই আপনারা সুফল পাবেনই পাবেন নাম্বার এক তুলসী মঞ্চুরি বন্ধুরা মনে করা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয় বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা হয় তো হয়তো বন্ধুরা আপনারা অনেকেই জানেন না তুলসী মঞ্চুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয় এটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী অত্যন্ত প্রিয় মানা হয় যে ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্চরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয় তাই বন্ধুরা আপনারা এই পবিত্রতম দিনে ভগবান লক্ষ্মী নারায়ণের চরণে বা রাধাকৃষ্ণের চরণে এটিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায় বন্ধুরা তারপর এই তুলসী মঞ্চরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে ফেঁথে আপনাদের মানি ব্যাগে বা যেখানে আপনার টাকা পয়সা গয়না গাটি রাখেন সেখানে রেখে দেবেন রাখার সময় বন্ধুরা আপনারা ওং ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতে মাকে আমন্ত্রণ জানিয়ে যা মাকে বলতে চান তা মাকে বলবেন নাম্বার দুই বন্ধুরা আপনার তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন বাকি সব একই প্রক্রিয়া বন্ধুরা এই পবিত্রতম দিনে পারলে এগারোটি গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলি রেখে বাড়িতে আপনার লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওং ভগবতে নম আর এই মন্ত্রটি আপনারা একশো বার জপ করে এরপর সেই জিনিসগুলিকে লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা বা গয়নাগাটি রাখেন আর সেখানে সেমভাবে রেখে দিন এতে বন্ধুরা সদা সর্বদাই আপনারা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর বসবাস হবে বন্ধুরা আশা করছে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে দেখানো অন রাখুন কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন নিরোগ থাকুন আপনার দিন মঙ্গলময় হরে কৃষ্ণ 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 হরে হরে